নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কাঁচা চালতা মাখা রেসিপি শেয়ার করব। প্রথমে চালতাগুলো ছিলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর চালতাগুলো যেহেতু পিস করার পরে বড় হয়, তাই আমি মাঝখান থেকে আরও একটা পিস করে কেটে নিয়েছি। এতে করে চালতা মাখাটা খেতে সুবিধা হবে। আর চালতাগুলো কতটা পাতলা করে কেটেছি সেটাই দেখালাম। এবার অন্য একটা প্লেট নিয়েছি, সে প্লেটে পোড়ানো একটা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এখানে ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। এবার মরিচটা ভালো করে পিষে নিতে হবে। এখানে তোমরা চাইলে শুকনো মরিচটা ভেজেও নিতে পারো, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। মরিচটা ভালো করে পিষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা চালতাগুলো। অল্প অল্প করে চালতাগুলো প্লেটে নিয়ে নিচ্ছি। চালতাগুলো নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব বাদবাকি উপকরণগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি বিট লবণ পরিমাণ মতো। এবার দিয়ে দেব টেস্টি সল্ট। টেস্টি সল্ট পরিমাণ মতো দিয়েছি। আর এবার দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এই চালতা মাখানোটা কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করি তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। চালতা দিয়ে এই চ্যানেলে আরও একটা রেসিপি করা আছে, তোমরা চাইলে সেই রেসিপিটাও দেখে আসতে পারো। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।